কেনা দামে দিয়ে দিব আজ। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? দেখুন তো মনের মতো শাড়ি দেখাচ্ছি কিনা, মনের মতো এই শাড়িগুলো। ইয়াস, চুনরি প্রিন্ট লাভার যারা আছেন, এই চুনরি শাড়িগুলো একদম জাস্ট পানির দাম ধরে আজকে আপনাদেরকে দিয়ে দিব। কালারগুলো আগে ধরে রেখেছি যেন আপনারা সবার আগে এই যে কালারগুলো দেখে নিতে পারেন কি কি আছে। ভালোবাসার বেগুনি যেটা আমি পরে আছি সেই কালারটা, তারপরে যাবে ইয়াস কোরাল ব্লু কালারটা, তারপরে যাচ্ছে খুবই চমৎকার ডিফারেন্ট একটা বটল গ্রিনের অন্যরকম শেড, তারপরে যাচ্ছে ওয়াইন পার্পল কালার। চারটা কালার আপু, চার রকমের ভালোবাসা। এবং একটা জিনিস আপনারা খেয়াল করে দেখুন তো, দেখুন তো, দেখুন এই যে দেখুন না, শাড়িটা কিন্তু পুরোটাতে হাফ সিল্কের মাঝে জ্যাকার্ড করা থাকছে। আমি যেটা পরে আছি সেম সেম, আমারটা যারা নেবেন তাদেরকে আগেই আস্তে করে একটা চিমটি দিয়ে রাখলাম। আর বাদ বাকি যে কালারগুলো আছে কোনটা নেবেন জাস্ট ঠিক করেন, একটা চাইতে একটা বেশি রকমের, মানে বেশি রকমের সুন্দর। আমি যদি দূরে যাই তাহলে পুরো শাড়িটার লুকটা যদি দেখেন, শাড়ি তো শাড়ি নয় যেন আস্ত ভালোবাসা। যেভাবে পরবেন একেবারে পাক্কা সেভাবে, মানে সেভাবে করেই সেট হয়ে থাকবে সারাদিন পরে থাকবার জন্য। দারুণ, মানে আপু দারুণ রকমের একটা শাড়ি। আসুন শুরু করে দেই। প্রথমেই দেখাচ্ছি কোরাল ব্লু কালারটা। আপু খেয়াল করেন পুরো শাড়িতে কিন্তু জ্যাকার্ডটা থাকছে, একদমই একদমই মানে এত বেশি স্লাইটলি জ্যাকার্ডটা থাকছে, ক্যামেরায় ক্রিস্টাল ক্লিয়ার ভাবে বোঝানোটা হয়তো বা কঠিন হয়ে যাবে, তবুও আমি বেস্ট ট্রাই করছি আপনাদেরকে বোঝানোর জন্য। এই হচ্ছে, ও কি দারুণ কালারটা দেখেছেন, আঁচলটা দেখুন না, ডিজাইনটা দেখুন, একেবারে মিলেমিশে একাকার যাকে বলে সেই রকমই সুন্দর। শাড়িটা শুধু গায়ে ধরবেন, ধরতে না ধরতে এই শাড়িটা জাস্ট দেখুন অটোমেটিক সেট। খুবই চমৎকার কটন বেসড একটা হাফ সিল্ক। এইটাতে আপনার 60% যাচ্ছে সিল্ক আর বাকি যে 40% থাকছে, 40% আসছে কটনের মাঝে। যেহেতু কটন বেসড সেহেতু একদম 100% সামার ফ্রেন্ডলি, আর সিল্কের মিক্স থাকার কারণে ঝরঝরে যে ফিলটা শাড়িটাতে আপনি পাক্কা সেই ঝরঝরে ফিলটা পাবেন। কুচির দিকটা যদি দেখিয়ে দেই, মাশাল্লাহ মাশাল্লাহ অ্যান্ড মাশাল্লাহ। ওকে, সো এটা যারা নিতে চাইছেন সুন্দর করে একটা স্ক্রিনশট নিয়ে নাম, ঠিকানা, ফোন নম্বর সহ এই classy mart পেজে অর্ডারটা কনফার্ম করে ফেলবেন। ব্লাউজ পিসটা দেখিয়ে দিচ্ছি। প্রতিটা শাড়ির সাথে আপনি দেখেন না খুবই দারুণ করে চুনরি ডিজাইনের ব্লাউজ পিসও থাকছে। এত বড় কাপড় শুধুমাত্র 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 ব্লাউজের জন্যই দেয়া থাকছে। এই হচ্ছে আপনার ব্লাউজ পিসটা, খুবই চমৎকার করে কাতানের জ্যাকার্ড পার পাচ্ছেন, একদম যেখানেই পরবেন আপনি হবেন অপরূপা অনন্যা। তারপরে গ্রিন লাভাররা যারা আছেন, গ্রিনের ভিন্ন রকম একটা শেড হচ্ছে এই শেডটা। দেখুন না, দূর থেকে ধরি কিংবা কাছে আসি, যেখান থেকেই দেখাই এটা শুধু সুন্দর, ভীষণ রকমের সুন্দর, দারুণ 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 রকমের সুন্দর। ওকে, সো এই গ্রিনটা যাদের ভালো লাগছে, আমি শুধু গায়ে ধরলাম আর কি হয়ে গেল, শাড়িটা অটোমেটিক সেট। আর পুরোটা শাড়িতে খেয়াল করে দেখুন চমৎকার ভাবে কিন্তু জ্যাকার্ডটা বোঝা যাচ্ছে, বক্স বক্স প্যাটার্নে দারুণ ভাবে জ্যাকার্ডটা পাচ্ছেন অল ওভার শাড়িতে। ওকে, সো এই গ্রিনটা যারা নেবেন, কাতানের জ্যাকার্ড পাড়ও কিন্তু থাকছে, একদম যেভাবে ধরবেন শাড়িটা কিন্তু আপনার বডিতে পাক্কা সেভাবেই সেট হয়ে যাবে। কুচির বহর দেখলে বুঝতে পারবো শাড়িটার বহর খালি দেখুন না, মাশাআল্লাহ, একদম লম্বু আপুরা চোখটা বন্ধ করে পরতে পারবেন। একেবারে কেনা দামে দিয়ে দিচ্ছে কিন্তু। ভালো লাগলে একটা স্ক্রিনশট নিয়ে নাম, ঠিকানা, ফোন নম্বর সহ classy mart পেজ অর্ডার কনফার্ম করবেন। এই হচ্ছে ব্লাউজ পিসটা, দেখুন না, দারুণ দারুণ আর দারুণ রকমের সুন্দর। তারপর যেই কালারটা ওয়াইন পার্পল যে টোনটা, এটার জন্য সব সময় মানে সব সময় আমাদের রিকোয়েস্ট থাকবেই, থাকবেই মানে থাকবেই। এই হচ্ছে ভালোবাসার wine purple, just look, wow wow and wow, super excellent. Okay, so এটা যারা নেবেন লুকটা দেখুন না, ইস, ইনস্ট্যান্ট ব্রাইটেন আপ করা কালার কিন্তু। চারটা কালারই এমনভাবে সিলেক্ট করা। অনেকে যারা আমরা ভাবি যে এই রংটা কি আমাকে মানাবে, এই রংটা কি আমার জন্য ঠিকঠাক হবে, জাস্ট কোনো কথাবার্তা নাই, যেটা পরবেন সেটাই আপনাকে দারুণ রকমের মানে আপু দারুণ রকমের সুন্দর লাগবে। এই হচ্ছে ভালোবাসার পার্পেলের ওয়াইন ঘেঁষা যে টোনটা না, সেই টোনটা যেই নেবেন তাকেই সুন্দর লাগবে। এই হচ্ছে কুচির লুকটা, ভালো লাগছে? লাগলে একটা স্ক্রিনশট হয়ে যায়। পুরো শাড়িটাই কিন্তু খুবই চমৎকার চুনরি প্যাটার্নের মধ্যে যাচ্ছে এবং ব্লাউজটা মাশাআল্লাহ, পুরো মাশাআল্লাহ মাশাআল্লাহ মাশাআল্লাহ। হ্যাঁ, পুরো ব্লাউজেও কিন্তু এই যে দেখুন না চমৎকার করে যে চুনরি প্যাটার্নটার সাথে আবার যে জ্যাকার্ড থাকছে, আবার কাতানের পাড় থাকছে, মানে কি নেই খালি দেখে, সব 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 কিছু আছে, শুধু নেই কি জানেন, অতিরিক্ত দাম নেই, একদম জাস্ট কেনা দাম ধরেই দিয়ে দিচ্ছি, এরকমই আপনাদের ফিল হবে খুবই কম বাজেটে। আমি যেটা পরে আছি, ইয়াস ইয়াস, পার্পেলটা দেখুন না খালি, কি দারুণ কি দারুণ আর কি দারুণ, মাশাআল্লাহ মাশাআল্লাহ মাশাআল্লাহ, ফ্যান্টাস্টিক বিউটি যাকে বলে, একেবারে ফ্যান্টাস্টিক লেভেলের সুন্দর হচ্ছে এই পার্পলটা। এটা যাদের ভালো লাগছে খালি দেখেন, খালি দেখেন, চোখ জুড়ানো সুন্দর। এবং এই সৌন্দর্যকে ইগনোর করাটা আমি বলবো খুবই টাফ। ধরবেন আর বডিতে জাস্ট সেট, ধরতে না ধরতেই বডিতে শাড়িটা সেট হয়ে যাবে। শাড়িটার সেট করার জন্য আপনাকে একটা সেকেন্ড ভাবতে হবে না। কুচির লুকটাও যদি দেখি, কালারটা আল্লাহ আল্লাহ মাশাআল্লাহ সুবহান আল্লাহ টাইপের সুন্দর। ভালো লাগলে একটা স্ক্রিনশট নিয়ে নাম, ঠিকানা, ফোন নম্বর সহ classy mart পেজে অর্ডার কনফার্ম করবো। ডান। আসেন আমি ব্লাউজ পিসটা ধরে দিচ্ছি। এটারও ব্লাউজও খুবই চমৎকারভাবে চুনরি প্যাটার্নের মধ্যে যাচ্ছে, দারুণ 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 রকমের সুন্দর। ওকে আপুরা, একে একে চারটা কালারই আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। এই শাড়িগুলো যেখানে একদম ন্যূনতম কিনতে গেলেও 2000 প্লাস রেঞ্জ বলা লাগে না, আছে আছে দাম এমন আছে, সেখানে classy mart এগুলো একদমই super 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 budget friendly price আপনাদেরকে দিয়ে দিবে। যার যে কালারটা ভালো লাগে সেই কালারের একটা স্ক্রিনশট নিয়ে নাম, ঠিকানা, ফোন নম্বর সহ এই যে classy mart পেজে অর্ডার কনফার্ম।